আপনি কি কখনো এমন কাউকে দেখেছেন যে খুব একটা সুন্দর না, হয়তো খুব স্টাইলিশও না, তবুও মেয়েরা তার প্রতি এক অদ্ভুত টান অনুভব করে? ব্যাপারটা আসলে কি জানেন, আমরা ভাবি সুন্দর চেহারা বা অনেক টাকাই বুঝি সব, কিন্তু আসলে তা নয়। মেয়েদের মনের ভেতরে এমন কিছু গোপন সুইচ আছে যা অন করতে পারলে তাদের আকর্ষণ চুম্বকের মতো কাজ করে। আজকের ভিডিওতে আমি সাইকোলজির এমন চারটি গোপন রহস্য বা চার ধরনের পুরুষের কথা বলবো যাদের প্রতি নারীরা অবচেতন মনেই দুর্বল হয়ে পড়ে। এই বিষয়গুলো জানলে শুধু প্রেম নয়, আপনার ব্যক্তিত্বটাই বদলে যাবে। মূল আলোচনায় যাওয়ার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি নিজেকে একজন শক্তিশালী পুরুষ হিসেবে গড়ে তুলতে চান এবং এই সাইকোলজিক্যাল ফ্যাক্টগুলো মিস করতে না চান, তাহলে এখনই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন, কারণ আপনার একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ দেয়। আর যারা এখনও আমাদের পরিবারের সদস্য হননি, তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। চলুন মূল রহস্যগুলো জেনে নেওয়া যাক। ১. শান্ত ও গভীর আত্মবিশ্বাসী পুরুষ, the grounded presence. শুরুতেই যে ধরনের পুরুষের কথা বলবো, এরা হলো সেই সব পুরুষ যাদের উপস্থিতিই বলে দেয় আমি আছি, ভয়ের কিছু নেই। এটাকে আমরা বলতে পারি গভীর আত্মবিশ্বাস। তবে সাবধান, এখানে আত্মবিশ্বাস মানে কিন্তু লম্ফঝম্প করা বা নিজেকে জাহির করা নয়। দেখুন, অনেক সময় আমরা মনের মন বোঝার সহজ উপায় খুঁজতে গিয়ে ভাবি হয়তো বেশি কথা বললে বা নিজেকে হিরো প্রমাণ করতে পারলেই কাজ হবে, কিন্তু সত্যিটা হলো উল্টো। মেয়েরা এমন পুরুষকে পছন্দ করে না যে সবসময় অস্থির থাকে বা ছোটখাটো বিষয়েই ভয় পেয়ে যায়। ধরুন আপনার জীবনে একটা বড় সমস্যা আসলো, হতে পারে সেটা অফিসের চাপ কিংবা পারিবারিক ঝামেলা। সেই মুহূর্তে আপনি যদি চিৎকার চেঁচামেচি করেন বা ভয়ে হাত পা গুটিয়ে বসে থাকেন, তাহলে আপনার সঙ্গিনী আপনার পাশে নিরাপদ বোধ করবে না। মেয়েরা চায় এমন কাউকে যে ঝড়ের মধ্যেও পাহাড়ের মতো অটল দাঁড়িয়ে থাকতে পারে। মনোবিজ্ঞানের ভাষায় এটাকে বলা হয় গ্রাউন্ডেড থাকা, অর্থাৎ মাটির সাথে যার পা লেগে আছে। আপনি যখন কোনো সিদ্ধান্ত নেবেন এবং সেটা নেওয়ার সময় আপনার মধ্যে কোনো দোদুল্যমানতা কাজ করবে না, তখন আপনার সঙ্গিনী আপনার প্রতি এক ধরনের নীরব শ্রদ্ধা অনুভব করবে। আর মনে রাখবেন, শ্রদ্ধা থেকেই কিন্তু গভীর ভালোবাসার জন্ম হয়। মেয়েরা প্রকৃতিগতভাবেই নিরাপত্তা খোঁজে, আর এই নিরাপত্তা শুধু টাকার নিরাপত্তা নয়, এটা হলো মানসিক নিরাপত্তা। যখন সে দেখবে আপনি আপনার নিজের আবেগ, নিজের কাজ এবং নিজের কথার ওপর পূর্ণ নিয়ন্ত্রণ রাখছেন, তখন তার অবচেতন মন তাকে সিগন্যাল দেবে, হ্যাঁ, এই লোকটাই সঠিক। এটি এমন এক শক্তি যা শব্দ দিয়ে বোঝানো যায় না, শুধু অনুভব করা যায়। তাই অকারণে নিজেকে প্রমাণ করার চেষ্টা না করে নিজের ভেতরটাকে শান্ত করুন। আপনার এই নীরবতায় সবচেয়ে বড় আওয়াজ হয়ে তার কানে পৌঁছবে।
২. আবেগের ওপর যার পূর্ণ নিয়ন্ত্রণ আছে, ইমোশনাল মাস্টারি।
দ্বিতীয় যে বিষয়টি নিয়ে কথা বলবো, সেটি সম্পর্ক টিকিয়ে রাখার জন্য সবচেয়ে বেশি জরুরি, সেটি হলো নিজের আবেগকে বা ইমোশনকে কন্ট্রোল করা। আজকাল অনেক রিলেশনশিপে দেখবেন খুব দ্রুত ব্রেকআপ হয়ে যাচ্ছে বা সারাদিন ঝগড়া লেগেই আছে। এর প্রধান কারণ হলো পুরুষদের মধ্যে আবেগ নিয়ন্ত্রণের অভাব। আপনি হয়তো ইউটিউবে অনেক ভিডিও দেখেছেন যেগুলোর টাইটেল থাকে কিভাবে মেয়েদের ইমপ্রেস করা যায়, কিন্তু বিশ্বাস করুন, ইমপ্রেস করার চেয়েও জরুরি হলো আপনি কঠিন পরিস্থিতিতে নিজেকে কতটা শান্ত রাখতে পারছেন। মেয়েরা স্বভাবতই একটু বেশি আবেগপ্রবণ হয়, এটা তাদের প্রকৃতি। এখন একটি মেয়ে যখন খুব ইমোশনাল হয়ে পড়ে বা রেগে যায়, তখন তার সঙ্গী হিসেবে আপনিও যদি তার সাথে সমান তালে চেঁচামেচি শুরু করেন, তাহলে ব্যাপারটা কোথায় গিয়ে দাঁড়াবে? আগুন দিয়ে তো আর আগুন নেভানো যায় না, তাই না? মেয়েরা চায় এমন একজন পুরুষকে যে তার অস্থিতিশীল আবেগকে স্থিতিশীলতা দিতে পারবে। ধরুন আপনাদের মধ্যে কোনো একটা বিষয় নিয়ে তর্ক হচ্ছে, সেই মুহূর্তে আপনি যদি রেগে গিয়ে উল্টাপাল্টা কথা না বলে একটু ঠান্ডা মাথায় পরিস্থিতিটা বোঝার চেষ্টা করেন, তাহলে দেখবেন সে হয়তো মুখে কিছু বলবে না, কিন্তু মনে মনে আপনার প্রতি তার সম্মান বেড়ে যাবে দ্বিগুণ। এর মানে এই নয় যে আপনি রোবট হয়ে যাবেন বা আপনার কোনো অনুভূতি থাকবে না। আপনারও রাগ হবে, আপনারও কষ্ট হবে, কিন্তু একজন পরিণত বা ম্যাচিওর পুরুষ তার সেই রাগের বহির্প্রকাশটা এমনভাবে করে যাতে সম্পর্ক নষ্ট হয়। সে জানে কখন চুপ থাকতে হয় আর কখন কথা বলতে হয়। যে পুরুষ ছোটখাটো বিষয়ে অভিমান করে বসে থাকে বা একটুতেই হতাশ হয়ে হাল ছেড়ে দেয়, মেয়েরা তাদের উপর ভরসা পায় না। তারা চায় এমন কাউকে যে বলবে, সমস্যা নেই, আমি আছি, আমরা এটা ঠিক করে ফেলব। এই যে নিশ্চয়তা, এই যে ভরসা, এটাই একজন নারীকে আপনার প্রতি পাগল করে তোলার জন্য যথেষ্ট। তাই নাটকীয়তা পরিহার করুন, নিজের দুর্বলতাগুলো মেনে নিন, কিন্তু সেটাকে কখনোই আপনার ব্যক্তিত্বের ওপর প্রভাব ফেলতে দেবেন না। 3, লক্ষ্য এবং উদ্দেশ্যের প্রতি অবিচল পুরুষ, পারপাস ড্রিভেন ম্যান। তৃতীয় পয়েন্টটি খুবই গুরুত্বপূর্ণ, এটি হলো আপনার জীবনের লক্ষ্য। আপনি কি জানেন একজন লক্ষ্যহীন পুরুষ হলো ঠিক সেই নাবিকের মতো যার কোনো কম্পাস নেই। সে জানে না সে কোথায় যাচ্ছে, আর কোনো মেয়েই এমন জাহাজে উঠতে চায় না যেটা কোথায় যাচ্ছে তার কোনো ঠিক নেই। অনেক সময় ছেলেরা প্রশ্ন করে মেয়েরা কেমন ছেলে পছন্দ করে। এর সহজ উত্তর হলো মেয়েরা এমন ছেলে পছন্দ করে যার জীবনের একটা নির্দিষ্ট উদ্দেশ্য আছে। আপনি এখন কোথায় আছেন বা আপনার পকেটে এখন কত টাকা আছে সেটা বড় কথা নয়। বড় কথা হলো আপনি আগামী 5 বছর পর নিজেকে কোথায় দেখতে চান এবং সেই অনুযায়ী আপনি কাজ করছেন কিনা। একজন পুরুষ যখন তার ক্যারিয়ার বা প্যাশন নিয়ে সিরিয়াস থাকে, তখন তার মধ্যে আলাদা একটা গ্লো বা দ্যুতি কাজ করে। সে তখন আজে বাজে বিষয় সময় নষ্ট করে না, অন্যের কথায় নিজের সিদ্ধান্ত বদলায় না। এই ফোকাসড বা মনোযোগী ভাবটাই মেয়েদের কাছে মারাত্মক আকর্ষণীয় লাগে। কারণ চিন্তা করে দেখুন, যে মানুষটা নিজের জীবনের দায়িত্বই ঠিকঠাক নিতে পারে না, সে আর একটা মানুষের জীবনের দায়িত্ব কিভাবে নেবে? মেয়েরা যখন দেখে আপনি প্রতিদিন নিজেকে উন্নত করার চেষ্টা করছেন, নতুন কিছু শিখছেন এবং নিজের স্বপ্নের পেছনে ছুটছেন, তখন তারা আপনার মধ্যে ভবিষ্যৎ দেখতে পায়।
মনে রাখবেন, অলসতা বা গড়িমসি করা পুরুষদের মেয়েরা কখনোই নেতা হিসেবে মেনে নিতে পারে না। আর যে সম্পর্কে পুরুষটি নেতা হতে পারে না, সেই সম্পর্কে আকর্ষণ বেশি দিন টিকে থাকে না। তাই প্রেম বা সম্পর্কের পেছনে পাগলের মতো না ছুটে নিজের লক্ষ্যের পেছনে ছুটুন। আপনি যখন সফলতার পথে হাঁটবেন, তখন দেখবেন যোগ্য মানুষটি আপনা আপনিই আপনার সাথে হাঁটার জন্য এগিয়ে এসেছে। আপনার এই উচ্চাকাঙ্ক্ষাই আপনার সবচেয়ে বড় সৌন্দর্যে পরিণত হবে।
4, ব্যক্তিত্ব, সীমারেখা এবং মূল্যবোধ, লিডারশিপ অ্যান্ড বাউন্ডারিজ। চতুর্থ এবং শেষ যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো আপনার মেরুদণ্ড। হ্যাঁ, আমি আপনার ব্যক্তিত্বের কথা বলছি। সমাজে এমন অনেক পুরুষ আছে যারা খুব ভালো মানুষ, সবার সব কথা মেনে নেয়, কাউকে না বলতে পারে না। এদেরকে বলা হয় নাইস গাইস। কিন্তু সমস্যা হলো এই অতিরিক্ত ভালো মানুষই অনেক সময় আকর্ষণের পথে বাধা হয়ে দাঁড়ায়। মেয়েরা এমন পুরুষকে সম্মান করতে পারে না যাদের নিজস্ব কোনো বাউন্ডারি বা সীমারেখা নেই। যে পুরুষ অন্যকে খুশি করার জন্য নিজের আত্মসম্মান বিসর্জন দেয়, সে কখনোই একজন নারীর স্বপ্নের পুরুষ হতে পারে না। আপনাকে জানতে হবে কখন না বলতে হয়। আপনার কিছু নিজস্ব নীতি বা ভ্যালিউস থাকতে হবে। ধরুন কেউ আপনার সাথে এমন ব্যবহার করলো যা আপনার সম্মানে আঘাত করে, তখন আপনি যদি সম্পর্ক নষ্ট হওয়ার ভয়ে চুপ করে থাকেন, তাহলে আপনি আপনার নিজের ভ্যালু কমিয়ে ফেললেন। একজন সত্যিকারের আলফা বা সিগমা পুরুষ জানে তার স্থান কোথায়। সে যেমন নারীকে সম্মান করতে জানে, ঠিক তেমনই নিজের সম্মান আদায় করে নিতেও জানে। এই ধরনের পুরুষেরা কখনোই মেয়েদের পেছনে ঘোরে না, বরং তাদের ব্যক্তিত্ব এতটাই শক্তিশালী হয় যে মেয়েরা তাদের সান্নিধ্য পাওয়ার জন্য অপেক্ষা করে। এর মানে কিন্তু এই নয় যে আপনি রূঢ় বা অহংকারী হবেন। এর মানে হলো আপনি আপনার সিদ্ধান্তে অটল থাকবেন। আপনি সম্পর্কের হাল ধরবেন ক্যাপ্টেনের মতো। কোথায় যেতে হবে, কি করতে হবে, এই সিদ্ধান্তগুলো নেওয়ার ক্ষমতা আপনার থাকতে হবে। মেয়েরা চায় পুরুষটি নেতৃত্ব দিক। যখন আপনি কনফিডেন্টলি কোনো সিদ্ধান্ত নেবেন, তখন আপনার সঙ্গিনী নিশ্চিত মনে আপনার ওপর নির্ভর করতে পারবে। দেখুন, দিন শেষে বিষয়টা খুব সহজ। আপনি যদি নিজেকে সম্মান না করেন, তাহলে পৃথিবীর কেউ আপনাকে সম্মান করবে না। আর যেখানে সম্মান নেই, সেখানে ভালোবাসা বা আকর্ষণ কোনোটাই জন্মায় না। তাই নিজের একটা শক্ত অবস্থান তৈরি করুন। নিজের সময় এবং এনার্জির মূল্য দিতে শিখুন। আপনি যখন নিজেকে সস্তা হওয়া থেকে বাঁচাবেন, তখন মানুষ আপনাকে দামি মনে করতে শুরু করবে। তো বন্ধুরা, এতক্ষণ আমরা যে 4টি পয়েন্ট নিয়ে কথা বললাম, সেগুলো কিন্তু কোনো জাদুর মন্ত্র নয়। এগুলো হলো নিজেকে উন্নত করার এক একটা ধাপ। 1, নিজেকে শান্ত এবং ধীরস্থির রাখা। 2, আবেগের ওপর নিয়ন্ত্রণ রাখা। 3, জীবনের নির্দিষ্ট লক্ষ্য ঠিক করা। 4, এবং নিজের আত্মসম্মান ও ব্যক্তিত্ব বজায় রাখা। আপনি যদি এই গুণগুলো নিজের মধ্যে ধারণ করতে পারেন, তাহলে দেখবেন শুধু নারীরাই নয়, সমাজের প্রতিটি মানুষ আপনাকে অন্য চোখে দেখছে, আপনাকে সম্মান করছে। আর যাকে সবাই সম্মান করে তার প্রতি আকর্ষণ তৈরি হওয়াটাই স্বাভাবিক। মনে রাখবেন, আকর্ষণ চেহারা দিয়ে হয় না, আকর্ষণ তৈরি হয় আপনার ভেতরকার শক্তি দিয়ে। তাই নিজেকে ভেতর থেকে শক্তিশালী করুন। আশা করি আজকের আলোচনা আপনাদের চোখ খুলে দিয়েছে এবং আপনারা বুঝতে পেরেছেন যে আসলে কোন বিষয়গুলো একজন পুরুষকে অন্যদের থেকে আলাদা করে তোলে।
ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে বা কাজে আসবে বলে মনে হয়, তাহলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। আর আপনার কি মনে হয়, এই চারটি গুণের মধ্যে কোনটি আপনার মধ্যে সবচেয়ে বেশি আছে? কমেন্ট করে আমাকে জানান।
কমেন্ট করে আমাকে জানান।